সময়ের সাথে সাথে সব কিছুই যেন কেমন এলোমেলো হয়ে গেল। এই তো সেদিনের কথা, কত ভালোবাসা, আনন্দ, ঝগড়া, ঝামেলা, রাগ, অভিমান নিয়ে বেশ ভালোই দিন কাটছিল। কত স্মৃতি রয়ে গেছে, কত ছবি, কত ভালোবাসা, অভিমান, সব কিছু যেন আজ স্মৃতি হয়ে আছে। অথচ ফোনের গ্যালারিতে তার অনেক স্মৃতি রয়ে গেছে, সেগুলো হয়তো সব কিছুই জমেই রয়ে গেল। তাকে হয়তো চাইলেও কখনো আর ফিরে পাবো না। হয়তো ভাবছো এগুলো তোমাদেরকে কেন বলছি, তাই না? একটা মানুষ চলে গেলে তাকে যতই ভালোবাসি সে আর কখনো ফিরে আসে না। তো চলো আজকের দিনটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালে উঠে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে দেখতে পাচ্ছ এই যে চন্দন গলছি, এই চন্দন দিয়ে আজকে ঠাম্মিকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। না, ঠাম্মি আজ আমাদের মধ্যে নেই। প্রায় দেখতে দেখতে 365 দিন পূর্ণ হয়ে গেল। আমাদের ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। চাইলেও হয়তো আকুল হয়ে ডাকলেও তাকে আর কখনো ফিরে পাবো না। এই তো সেদিন আমাদের ছেড়ে চলে গেল। আর দেখো দেখতে দেখতে 365 দিন যেন কীভাবে কেটে গেল চোখের নিমেষে, একটুও বুঝতে পারলাম না। আজকের সকালটা ভীষণ দুঃখজনক একটা সকাল। আর আমাকে দিয়েছিল ঠাম্মিকে মানে চন্দন দিয়ে সাজাতে। সত্যি মনের অজান্তে চোখের কোণে যেন জল চলে এলো। বুঝতে